পৃথক রাজ্যের দাবিতে আবারও সোচ্চার হল রাজ্য সরকারের শরিক দল আইপিএফটি। এবার দাবি আদায়ের লক্ষ্যে দিল্লির যন্তর মন্তরে বিক্ষোভ দেখালো দলের কর্মী সমর্থকরা। পূর্ব ঘোষিত এই প্রতিবাদ বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচির নেতৃত্ব দেন দলের সভাপতি প্রেম কুমার রিয়াং ও সাধারণ সম্পাদক স্বপন দেববর্মা।
পৃথক রাজ্যের দাবিতে আবারও সোচ্চার হল বিজেপি পরিচালিত রাজ্য সরকারের জোট শরিক আইপিএফটি, তাও আবার দলের প্রতিষ্ঠা দিবসে। শুক্রবার দিল্লি যন্তর মন্তরে পৃথক রাজ্য তিপ্রাল্যান্ড দাবি নিয়ে বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি সংঘটিত করে দলের নেতাকর্মীরা। মূলত পৃথক রাজ্যের দাবি নিয়ে আইপিএফটি আত্মপ্রকাশ করলেও দুই হাজার আঠারো সালে বিজেপির সাথে জোট করে ক্ষমতায় আসার পর মূল দাবি থেকে যেন অনেকটা পিছুপা হটে আইপিএফটি। এতে করে দলের ভবিষ্যৎ নিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে প্রায় সময় উঠে প্রশ্ন। শুধু তাই নয়, মূল দাবি নিয়ে দলের কেন্দ্রীয় নেতৃত্ব নীরবতাকে ঘিরে কর্মী সমর্থকদের মধ্যেও হতাশা দেখা দেয়। অনেকে আইপিএফটি দল ছেড়ে যোগ দেয় মহারাজা দলে। এ অবস্থায় দলের অস্তিত্ব বজায় রাখতে ফের আরও একবার পৃথক রাজ্যের দাবিতে রাস্তায় নামলেন দলের কেন্দ্রীয় নেতৃত্ব। যদিও রাজ্যের কেন্দ্রীয় শাসক দল তাদের এই দাবির বিরোধী। এরপরেও রাজ্য সরকারের ক্ষমতায় থাকা অবস্থাতে পৃথক রাজ্যের দাবিতে দিল্লিতে বিক্ষোভ ও ধর্ণা সংঘটিত করে দল। এদিনের এই দাবি আদায় কর্মসূচির নেতৃত্ব দেন দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি প্রেম কুমার রিয়াং ও সাধারণ সম্পাদক Swapan Debbarma. Bureau report, search India T N N.